Excuse me,
What? আপনি আমাকে টাচ করলেন কেন? মানে সুন্দরী মেয়ে দেখলে হোশ থাকে না, তাই না? সেটাকে ফলো করতে চলে আসছেন।
অ্যাকচুয়ালি আপনার phone.
Number? How dare you! আপনি আমার ফোন নাম্বার চাচ্ছেন? আপনাকে কিভাবে সাইজ করতে হয় আমি খুব ভালো মতো জানি। এটা আপনার জন্য একদম পারফেক্ট পানিশমেন্ট।
Excuse me,
আমার
ওই যে আপনার ফোন পিছনে, যে আপনি ফোনটা গাড়িতে ফেলে এসেছিলেন, আমি ফেরত দিতে চেয়েছিলাম।
What?
Job card হচ্ছে জানো, চেয়ারম্যান স্যারের পরিচিত, নাম সারা কবির।
যাদের নিজেদের কোনো যোগ্যতা নেই তারাই কেবল লবিং এ জব নেয়।
চল।
এক্সকিউজ মি, আপনি ভেতরে যেতে পারেন।
May I come in, sir?
Please come in.
Sir, আমি
ও, আপনি সারা না? সারা কবির, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার রেডি আছে।
না না স্যার,
আমরা জানি, মানে আজকাল তো আসলে এখানে লবিংয়েই কাজ হয়।
হোয়াট? আপনি এখানে কি করছেন?
আমার একই কথা, আপনি এখানে কি করছেন?
আমাকে ফলো করতে করতে আমার পিছে পিছে চলে এসেছেন, তাই তো?
এক্সকিউজ মি, আপনি এমন কেউ না যে আপনাকে ফলো করতে হবে। এই অফিস।
ও, আপনি অফিসে কাজ করেন? আমিও করি।
তাই নাকি? তা কোন ডিপার্টমেন্টে?
আমি এমডি নাভান আশরাফের অ্যাসিস্ট্যান্ট, আজকেই জয়েন করেছি।
ও মাই গড, ওই লিফটটা চলে এসছে। প্লিজ আপনি যান, আপনি তো আবার ভিআইপি মানুষ, আপনি আগে যান।
এখন আসছেন লাইনে।
আচ্ছা, আজকে না তোর অফিসে নতুন একজন অ্যাসিস্ট্যান্ট জয়েন করার কথা?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট লেটার আজকেই পেয়েছে, জয়েন করবে কালকে।
স্যার, আমার কাজ যদি একটু অফিসিয়ালি বুঝিয়ে দিতেন।
মিস সারা, আপনার কাজ বুঝিয়ে দেবেন আমাদের এমডি স্যার।
ঠিক আছে, রাখছি তাহলে।
হ্যালো স্যার, আমি সারা, আপনার নতুন অ্যাসিস্ট্যান্ট।
Yeah, I know.
What? আপনি এখানে কি করছেন? আর আপনার তো সাহস কম, আপনি আমার স্যারের চেয়ারে বসে আছেন, কি সমস্যা আপনার?
আমার কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আপনার ওই স্যারটা আমি নাভান আশরাফ।
ও
What?
sir, sorry, I am really really very sorry sir.
আমি যদি কোনো সাধারণ এমপ্লয়ি টেমপ্লয়ি হতাম, জীবনে কোনোদিন সরি বলতাম না, তাই না?
জি স্যার, কোনোদিনও বলতাম না স্যার। প্লিজ আমার শত্রুকে এরকম বস দিও না, আল্লাহ প্লিজ, আল্লাহ।
এতক্ষণ লাগে একটা ফাইল। আপনি কি আমার গলায় এভাবে ঝুলে থাকবেন?
Hello sir.
Hello, আপনাকে সুন্দর লাগছে অনেক, ডিফারেন্ট, ইনোসেন্ট, অ্যাট্রাক্ট। মানে কাউকে যদি কখনো সুন্দর লাগে, ভালো লাগে, মানে ভালো দেখায়, তাহলে অবশ্যই তার প্রশংসা করতে হয়।
আঙ্কেলের ফোন। হ্যাঁ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার অফিস কেমন চলছে?
আমি আসলে আপনার অফিসে গিয়েছিলাম ঠিকই, কিন্তু জয়েন করিনি।
কি বলছো তুমি? তাহলে সারা নামে যে মেয়েটা জয়েন করলো সে কে?
জি আঙ্কেল।
হ্যাঁ,
দাঁড়াও বলছি, আসছে। হ্যাঁ স্যার, আমার রুমে একটু আসবে? আসছে, দেখো কে এসছে।
না স্যার, কে উনি?
কি ব্যাপার, তুমি বাবাকে চিনতে পারছো না?
না স্যার, আমি
ও তো আমাকে চিনবে না, ও তো রিয়েল সারা নয়।
মানে?
আমি যে সারাকে তোর সেক্রেটারি হওয়ার জন্য পাঠাচ্ছিলাম সে অফিসে এসেছিল, কিন্তু কথা হচ্ছে সেই জায়গায় এই মেয়ে কি করে ঢুকলো?
বিশ্বাস করেন স্যার, এখানে আমার কোনো দোষ নেই। আপনি তো আমাকে চেনেন, আমি মিথ্যা কথা বলতে পারি না স্যার। কিন্তু আমি সারা না, আমি আলভি। আমি আপনাকে সত্যিটা বলার অনেকবার চেষ্টা করেছি কিন্তু পারিনি। কিন্তু আমি আর অন্য কারো পরিচয় পরিচিত হতে চাই না।
কিন্তু এই মেয়ে এই মুহূর্ত থেকে এই অফিস থেকে চলে যাবে। Please get out.
বাবা, আমি একটা কথা বলতে চাই, কারণ তোমার আমার সবার থেকে সব থেকে বড় প্ল্যানার হচ্ছেন আল্লাহ। আল্লাহ আলভিকে এই প্ল্যানটা সুচিত্রা বানিয়ে দিয়েছে।
আমি কোনো কিছু বুঝতে চাই না, তোকে সারাকে বিয়ে করতে হবে।
প্লিজ বাবা, আমি না লাইফে ফার্স্ট টাইম আমি ফল ইন করেছি কারোর উপর।
আমি কোনো কিছু শুনতে চাই না।
প্লিজ বাবা। সবাই হা করে তাকাচ্ছে, আমরা হাত ধরে এখন বাচ্চার মতো নিয়ে যাচ্ছে। বলবে তো কোথায় যাচ্ছি আমরা?
আমরা একটা স্পেশাল গেস্টের সঙ্গে তোকে পরিচয় করি।
সেই স্পেশাল গেস্টটাকে আমি অনেকবার জিজ্ঞেস করছি, আমাকে বলতে হবে।
সুচিত্রা সেন।
স্যার। What?
Suchitra Sen.
বাবা, তোমার সুচিত্রা সেন পাল্টে গেল যে?
আরে উপরওয়ালা যদি সুচিত্রা সেনকে পাল্টে দেয়, আমার তো এখানে কিছু করার নেই। আর এই সুচিত্রা সেন আজকে ক্যান্ডেল লাইট ডিনারে আমন্ত্রণ জানিয়েছে।
বাবা, I love you.
আরে গাধা, আমাকে না, ওকে বল।
আমি তোকে ভালোবাসি আলভি।